যখন এই ছোট্ট কুকুর প্রথমবার ডগ স্কুলে পৌঁছায়, তখন সে অনুভব করে সে অন্য কুকুরগুলো থেকে আলাদা, কারণ তার উচ্চতা কম ছিল। তাই সে নিজেকে দুর্বল মনে করছিল এবং একটু চিন্তিত হয়ে পড়েছিল। কিন্তু সে হাল না ছেড়ে সাহস দেখায়। সে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে এবং যতটা সম্ভব নিজের কান উপরে ওঠায়। এভাবে সে উচ্চতার শর্ত পূরণ করে স্কুলের ভর্তি অ্যাডমিশন পেয়ে ভর্তি হয়ে যায়। স্কুলে সব কুকুরদের কঠোর প্রশিক্ষণ দেওয়া হতো, কিন্তু ছোট কুকুরের উচ্চতার কারণে তাকে প্রতিদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হতো। ক্লাসে যখন পড়া শুরু হতো, তখন তার টেবিলের উচ্চতা পর্যন্ত পৌঁছাতে কষ্ট হয়ে যেত। সে যত জোরেই হাত তুলুক না কেন বারবার পড়ে যেত। খাওয়ার সময় তো পরিস্থিতি আরো খারাপ হয়ে যেত। সে খাবার বের হওয়ার বোতাম টিপতে পারত, কিন্তু বন্ধ করার বোতাম তার হাতের থাবা থেকে অনেক দূরে থাকতো। এ কারণে খাবার নিচে পড়ে যেত আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। এতে সে খুব দুঃখ পেত। কিছুদিন পরে পরীক্ষার সময় চলে আসে। কুকুরটি খুব কষ্ট করে পড়াশোনা করে, কিন্তু সে ভালো করতে পারে না, কারণ কিছু প্রশ্ন সে ঠিক মতো বুঝতে পারেনি এবং ভুল করে বসে। বারবার ফেল করার কারণে তার আত্মবিশ্বাস একেবারে ভেঙে পড়ে। তার রাতের ঘুম হারিয়ে গিয়েছিল। একদিন সে চুপচাপ স্কুলের দেয়ালে ঝোলানো সেরা কুকুরদের ছবি দেখতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে একটি ছবির দিকে, যেখানে তার মতো দেখতে একটি কুকুর ছিল, কিন্তু সে স্কুলের সেরা ছাত্রের অ্যাওয়ার্ড পেয়েছিল। এটা দেখে তার মনে আবার আশা জেগে ওঠে। সে ভাবে, যদিও আমি ছোট হই না কেন, বই পড়ে তো উচ্চতায় পৌঁছাতে পারি, আর খাবার বন্ধ করার বোতাম হাতে না পেলে লাফ দিয়ে চাপ দিতে পারি। এরপর সে দ্বিগুণ পরিশ্রম শুরু করে। পরের পরীক্ষায় তার পারফরমেন্স খুব ভালো হয়, সবাই অবাক হয়ে যায়। কিন্তু তার খুশি বেশি দিন টেকে না, কারণ এবার তাকে চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে হবে। সে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ভিতরে প্রবেশ করে, কিন্তু পরীক্ষা শুরু হতেই সে নার্ভাস হয়ে পড়ে। যা কিছু শিখেছিল সব ভুলে যায় এবং বড় একটা ভুল করে বসে। এই ভুলের কারণে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। সে চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে দেখে অন্য কুকুরেরা খুশিতে তাদের ডিগ্রি নিচ্ছে। এবার সে আর নিজেকে সামলাতে না পেরে জোরে জোরে কাঁদতে থাকে। এ সময় এক অদ্ভুত ঘটনা ঘটে। এক অন্ধ মহিলা রাস্তা পার হচ্ছিল, তখন তার দিকে একটি দ্রুতগতির ট্রাক এগিয়ে আসছিল। কুকুরটি কিছু না ভেবে দৌড়ে গিয়ে সময় মতো মহিলাকে ধরে ফেলে এবং তাকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। মহিলাটি অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যায়। তখন স্কুলের প্রিন্সিপাল এই দৃশ্য দেখে ফেলে। কুকুরটির সাহস ও সহানুভূতি সবার মন জয় করে নেয় এবং প্রিন্সিপাল তাকে স্কুলের সবচেয়ে সেরা ছাত্রের অ্যাওয়ার্ড দিয়ে দেয়।